দাদা, হাজার পাঁচেক টাকা দিচ্ছি ঘন্টা খানিকের জন্য, আপনার বউটার আপনার বাড়িটা একটু ভাড়ায় দেবেন?
এই কি বললি তুই?
আমার মা মরা মেয়েটাকে আজ বড়লোক পাত্রপক্ষ দেখতে আসবে, তাই আপনার বউটাকে আমার বউ সাজতে হবে আর আপনার বাড়িটাকে দেখাতে হবে।
ও আচ্ছা, তো নুন আনতে পান্তা ফুরায় তুই পাঁচ হাজার টাকা দিবি কোথা থেকে?
সর্বনাশী, দেখ তোমায়
ও মা গো, পাত্র চলে এসেছে। হ্যালো, হ্যাঁ, বাঁ দিকে ঘুরে ডান দিকে গিয়ে নিচের দিকে মুখ করে সোজা ওপরে চলে এসো।
পাত্র এসে গেছে, আপনি তাড়াতাড়ি ভেতরে যান। এসো বউ,
নমস্কার
আস্তে আসুন, বসুন, বসো বাবা।
ও মা গো, ছেলেটা কি হ্যান্ডসাম।
এই সর্বনাশী, মুখ ঢাকা দে।
মদন বাবু, এ তো রাজপ্রাসাদ।
হ্যাঁ, এরকম বাড়ি আমার অনেক আছে। আমার মেয়ের বিয়েতে এ বাড়ি আপনার ছেলেকে আমি দান করে দেবো।
না না, এ বাড়ি আমি দেবো না।
কে এটা?
ও এ বাড়ির চাকর, এই যা ভিতরে যা। আসলে অনেকদিন ধরে আমার বাড়িতে কাজ করছে তো, তাই বাড়ির মায়া ছাড়তে পারছে না।
আমার বাড়িতে আমি চাকর?
তা আপনাদের আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না, আমার তো দশ বারো।